গুড মর্নিং ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। আর আমি তো আমার নিত্যদিনের কাজে বেরিয়ে গেছি। আর রাস্তা ভর্তি জল দেখতে পাচ্ছ, মানে এক ঘন্টার বৃষ্টিতে পুরো রাস্তা ডুবে গেছে। মানে আমি ভাবছিলাম যে বেরোবো কি করে, কিন্তু না, কোনোভাবেই আজকে কামাই করলে চলবে না, কারণ আগে একদিন জলের জন্য যেতে পারিনি, তোমরা জানো। তাই আজকে আর কোনোভাবে এটা গ্র্যান্ট হবেই না। তো সেই জন্য যাই হোক বেরিয়ে পড়েছি। তবে বৃষ্টিটা নেই, এই যা বাঁচোয়া। তবে জল প্রচুর পাড়াতে হয়েছে, পাটাগুলো আমার মানে যখন সন্ধ্যাবেলা ফিরেছি ব্যথা ব্যথা করছিল। তো গিয়ে যদিও ধুয়ে নিয়েছিলাম, তবুও এতক্ষণ রাস্তার জল নিয়ে গেছি না, ঘন্টাখানেক তো পায়ে লেগেই ছিল। স্কুলে পৌঁছাতে ঘন্টাখানেক তো লাগে। দেখো কোনো জায়গায় এমন নেই যে জল নেই। এটা হচ্ছে ব্যারাকপুর স্টেশনে প্রচুর জল ক্রস করে এলাম অটো করে, তারপরে এসে আবার দেখো স্টেশনে ওঠার আগে এরকম জল, মানে পুকুরের মতো হয়ে আছে। এত জল পাড়াতে পাড়াতে না পায়ের অবস্থা খারাপ হয়ে গেছে। যাই হোক, এত যুদ্ধ করে অবশেষে স্কুলে পৌঁছালাম। আর স্কুলের এই রাস্তাটা প্রচণ্ড সুন্দর, দুদিকে বড় বড় প্ল্যান্টার রয়েছে আর সুন্দর সুন্দর গাছ। স্কুলে চলে এসেছি, এবার স্কুল থেকে আবার বেরিয়েও গেছি, বেরিয়ে স্টেশনে এখন। তারপরে এই যে আবার ট্রেনে করে চললাম বাড়ির দিকে। এখন কিন্তু আকাশটা বেশ পরিষ্কার, দিনটা ভালো হয়ে গেছে। আকাশ পরিষ্কার যতটা না, তার থেকে মানে বৃষ্টি নেই আর, শুকিয়ে গেছে। আকাশটা দেখে মনে হচ্ছে যেন মেঘলা, তবে এই মেঘে বৃষ্টি হবে না। নেমে গেলাম সোদপুরে। এবার সোদপুরে একটুখানি হেঁটে সাবওয়ের দিকটাতে যাচ্ছি। আমি তো 2 নম্বরে নেমেছি, তো 3 নম্বর দিয়ে হাঁটছি। আর পরপর দুটো থ্রু ট্রেন গেল, মানে একটা 1 নম্বরে গেল, একটা 3 নম্বরে গেল। একদম চারদিকে ট্রেনে ট্রেনে গম গম করছে। তো যাই হোক, তার মাঝখান থেকে বেরিয়ে আমি না এইখানে একটা দোকান থেকে একটা টিপের পাতা কিনেছি, সেটা দেখানো হয়নি। একটা কালো টিপের পাতা কিনেছি, পরের দিন আশা করি হয়তো পরবো সেই টিপটা, তাহলে বুঝতে পারবে। একটু বড় সাইজের, মানে একদম গুড়ি গুড়ি সাইজ বলি তো, তার থেকে একটু বড় সাইজের টিপ কিনেছি। তো এবারে অটোতে উঠে পড়লাম, অটোতে উঠে চললাম বাড়ির দিকে। তো চলো এইভাবে আজকের দিনটা মোটামুটি শেষ করে বাইরে বাড়িতে চলে এলাম। সকালবেলা পাগলের মতো বৃষ্টি হলো, আর এখন দেখো খটখটে শুকনো। মানে বুঝতেই পেরেছিলাম স্কুলে যেই ঢুকলাম অমনি রোদ উঠে গেছিলো, অথচ এক হাঁটু জল ভেঙে স্কুলে পৌঁছলাম। এখন দেখো কোনো জলের চিহ্নই নেই। এই হচ্ছে বর্ষাকাল। এই বর্ষার জল পেয়ে, মানে এক মাসের বর্ষা, এই মাঠে আমাদের কত ঘাস উঠেছে দেখো। দেখো কি বড় বড় ঘাস হয়েছে পুরো মাঠে। সামনে থেকে দেখলে ভালো বোঝা যাচ্ছে, অনেক বড় বড় ঘাস হয়েছে। পুজোর আগে এগুলোকে তো কাটতেই হবে। আর হ্যাঁ, পুজো তো প্রায় এসেই গেল বলো। কি সুন্দর মাঠটা লাগছে দেখতে। কয়েকদিনের জন্য একটু বৃষ্টিটা কমলে ভালো হয়। খুব স্যাঁতস্যাঁতে ওয়েদার হয়ে গেছে, জামা কাপড় কাচাকুচি করা যাচ্ছে না, সে এক প্যাচ প্যাচে অবস্থা। বৃষ্টির জলে আমার জবা গাছের হাইট দেখো।
এই জবা গাছের পাশে আমাকে দেখলে এর হাইট বুঝতে পারবে। দেখো, দেখেছো, এই টবে একটা হয়েছে গাছটা, আর ধ্যার ধ্যারে লম্বা হয়ে গেছে জল পেয়ে। সব গাছগুলোর আলাদাই জেল্লা দেখো। ওফ, কি ভাল লাগছে এই পাতাগুলো। টগর গাছটাও দারুণ লাগছে। আরে একটা নীলকণ্ঠ ফুটেছে, কিন্তু তোলেনি। একটা মজার জিনিস দেখো, দেখো এই গাছগুলো না প্রায় মরেই গেছিলো টবের মধ্যে, আমি জাস্ট তুলে এইখানটা রেখে দিয়েছিলাম। মানে গাছগুলো তুলে ছিঁড়ে ছিঁড়ে শুকিয়ে গেছিলো, আর বর্ষার জল পেয়ে দেখো কি সুন্দর দেখতে হয়েছে। আর গোলাপ গাছে তো প্রচুর পাতা বেরিয়েছে, ঝাঁকড়া হয়ে গেছে একবারে। বর্ষার পরে না একটু ডালিয়ে দিতে হবে। এই হলো মিনি টগর। Chinese bamboo. সব রকম গাছই আছে, সব পাতাই এখন বেশি সবুজ, তাই সুন্দর লাগছে। আমি এখনো ঘরে ঢুকিনি, এই গাছগুলো দেখছি, দেখাই তো হয় না। এ দেখো একটা বোগেনভেলিয়া, ফুল নেই তো কি হয়েছে, পাতাগুলোই এত সুন্দর। সত্যি আমার এই বাগানটা এত সুন্দর হয়েছে না, বেশ কিছুক্ষণ সময় কাটানো যায় কিন্তু। প্রাণ ভরে অক্সিজেন নিলাম একটু, এবার ঘরে যাই। ব্যাস মোটামুটি ডিনার রান্না করছি এখন। মোটামুটি তো এখন রাত্রিবেলার দিকেই মাছটা রান্না করি। আর দেখো আজকে বেশ সুন্দর বড় বড় ডিমালা ট্যাংরা মাছ এনেছে। মাছগুলো দেখতে খুবই সুন্দর লাগছে। ধুয়ে টুয়ে রেখে দিয়েছি, তারপর এর মধ্যে নুন আর হলুদও মাখানো হয়ে গেল। এই যে কিছুক্ষণের জন্য রাখলাম, তার মধ্যে আমাদের আবার গ্যাসটা শেষ হয়ে গেল, তো গ্যাসটা লাগিয়ে দিল। তারপরে আবার মাছ ভাজা বসালাম। এই যে মাছটা ভাজা হচ্ছে, একটু অল্প তেলেই আজকে মাছ ভাজছি, খুব বেশি তেল খাওয়া হয়ে যাচ্ছে সেজন্য একটু কন্ট্রোল করছি আর কি। তো এই দেখো মাছগুলো ভাজার পর কি সুন্দর দেখতে লাগছে, কড়া কড়া করেই ভেজে নিচ্ছি। তারপরে আমি ঝোলটা করব, এই যে টমেটো, কাঁচা লঙ্কা, জিরের গুঁড়ো, হলুদ, এই সমস্ত দিয়েই করব। এই যে সব কিছু মশলাপাতি রেডি করে নিয়েছি। এবারে জাস্ট এটাকে ভালো করে কষিয়ে নিয়ে জল দেবো। আর এখানে মাছ ভাজাগুলো রেখে দিয়েছি, খুব সুন্দর করে ভেজেছি। আর ডিমগুলো পুরো যেন তাকিয়ে রয়েছে। এই মাছের মানে মেন বৈশিষ্ট্যই হচ্ছে এই পেটের ডিম থাকলে খুব ভালো লাগে খেতে। আর জ্যান্ত মাছ ছিল ট্যাংরাটা। তো এবারে চলো আমার ঝোলও রেডি হয়ে গেছে।
ঝোলের মধ্যে পরপর মাছগুলো ছেড়ে দিই, ছেড়ে দিয়ে একটু ভালো করে ফুটিয়ে নিলেই কিন্তু বেশি বিশেষ মশলাপাতি লাগবে না, রেডি হয়ে যাবে দারুণ জ্যান্ত ট্যাংরা মাছের ঝোল।
আর খুব একটা
দেখো রেডিও হয়ে গেছে। আর একটু ফোটার পর একদম মজে গেছে, এইবারে দেখতে খুব ভালো লাগছে। মানে যে কোনো মাছের ঝোলই বলো যাই বলো, একটু ঢেকে নিয়ে ভালো করে মজিয়ে যদি মানে যে জলটা সেটাকে একটুখানি মজিয়ে নেওয়া যায় বা শুকিয়ে নেওয়া যায় আর কি, গ্রেভিটা একটু ঘন করে নেওয়া যায়, তাহলে খেতেও ভালো লাগে, দেখতেও ভালো লাগে।
বন্ধুরা দেখলেই রান্নাবান্না করেছি, ডিম আলা ট্যাংরা মাছের ঝোল। আর আজকে সন্ধ্যা থেকে শরীরটা প্রচণ্ড খারাপ ছিল। কালকে বলছিলাম না যে গলা বুক জ্বালা করছে, অম্বল অম্বল ভাব, আজকে প্রচণ্ড পেট ব্যথা, তারপরে মানে গ্যাস হয়ে গেছিলো। তো মোটামুটি 2-3 ঘন্টা শুয়ে কাতরাতে কাতরাতে ঠিক হয়েছে। আসলে তা হতো না, এসেই মানে স্কুল থেকে এসেই খালি পেট ছিল, তো জল টলও একটু খাইনি, না খেয়েই আনারস ছিল ঘরে, ওটা কেটে কিছুটা খাচ্ছিলাম, ওই খেতে খেতেই পেটে এক ব্যথা শুরু হয়ে গেছে। আনারস কিন্তু সবসময় স্যুট করে না আর কি সবার। তো এখন দেখো খাওয়া দাওয়া হয়ে গেছে আর বিছানায় চলে এসেছি, শুয়ে পড়বো, কারণ শরীরটা বেশি ভালো না। তো এখানে ভিডিওটা শেষ করছি, আবার তোমাদের সাথে দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাই খুব ভালো থেকো। আর হ্যাঁ, এই বর্ষাকালে যে শুধু মানে গ্যাস অম্বলের জন্যই শরীরটা খারাপ হয় তাও কিন্তু না, জল ঘটিত বিভিন্ন রোগ টোগও হয়, ওর জন্যও হতে পারে পেট ব্যথা। তো বুঝতে পারছি না ঠিক মতো, তবে যাই হোক এখন মোটামুটি ভালো আছি। আবার কাল সকালে স্কুলে যেতে হবে, তাই আজকে একটু তাড়াতাড়ি বিছানায় এসেছি। বাই, তোমরা ভিডিওটা দেখতে থাকো। Good night.